হুজুর, আমার ছেড়ে দেন, আমি বাড়িতে যাব। আমি বাড়ি যাব, আমার আম্মাজির কথা মনে পড়ছে। আজকে আমি স্বপ্ন দেখেছি আমার আম্মাজি নাই।
আরে বাদ দাও, স্বপ্ন তো স্বপ্নই হয়। আচ্ছা ঠিক আছে, আমি তোমার আম্মাজির কাছে আমি কল দেবো, খোঁজ নেবো, ঠিক আছে? আর তোমার তোরে তুমি তো এসেছো বাড়িতে এক সপ্তাহ হচ্ছে সবে, এখন আবার বাড়ি যাবে বলছো, এখন কোনো ছুটি ফুটি হবে না কিন্তু, ঠিক আছে? পড়ো পড়ো,
পড়াশোনা।
পড়া ইয়াদ করে নে। আর এখানে আবার কত রকমের বাহানা দেখাতে এসেছে, খুব বাহানা শিখে গেছে।
وليمحص الله الذين آمنوا ويمحق الكافرين. أم حسبتم أن تدخلوا الجنة ولما.
আচ্ছা, তোমরা আমার পাঞ্জাবিটা কে কেটেছে? আমার রুমে যে পাঞ্জাবিটা ছিল ওই পাঞ্জাবিটা তোমাদের মধ্যে কে কেটেছে সত্যি করে বলো। ওইটা কিন্তু মনে হয় ব্লেডেই কাটা। কে কেটেছো বলো সত্যি করে?
হুজুরের পাঞ্জাবি কে ব্লেড দিয়ে কেটেছে? আমি ব্লেড দিয়ে কাটিনি, আস্তাগফিরুল্লাহ, আমি ব্লেড দিয়ে কাটিনি।
আমি আবার তোমাকে কখন বললাম তুমি আমার পাঞ্জাবি ব্লেড দিয়ে কেটেছো? আমি তোমাকে বলেছি? এই সত্যি করা বলো, কে কেটেছো?
এই ব্লেডটা আব্দুল হাতের, আমি আব্দুলের কাছে দেখেছিলাম।
হুজুর, এই ব্লেডটা আমি আপনার হাতে দেখেছিলাম, আপনার সেদিন এই ব্লেডটা নিয়ে কার্পেট কাটছিলেন। এই তুই সেদিন কার্পেট কাটছিলিস, আমি দেখলাম।
আব্দুল আহাদ, তুমি যে বলছিলে আমি কাটিনি, তোমার পক্ষ থেকে দুটো সাক্ষী হয়ে গিয়েছে, তুমি ফেঁসে গিয়েছো, আর মিথ্যা বলে কোনো লাভ নেই। এবার কি হবে?
হুজুর, আমার ভুল হয়ে গেছে হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এটা কোনো কথা হলো? তোমাকে ছুটি দিইনি বলে তুমি তাহলে আমার পাঞ্জাবিটা কেটে দিলে? ইন্না লিল্লাহ।
হুজুর, আমার ভুল হয়ে গেছে হুজুর, আমাকে ক্ষমা করে দেন হুজুর। আমি শয়তানের ধোকায় পড়ে হুজুর আমি এরকম ভুলটা করে ফেলেছি হুজুর, আমাকে মাফ করে দেন হুজুর, আমাকে মাফ করে দেন।
ঠিক আছে, আমি আজকে তোমাকে মাফ করে দিলাম। তুমি কোনো দিনের জন্য আর কোনো দিন তোমার ওস্তাদ কেন আর কারোর তুমি কোনো জিনিসপত্রকে তুমি নষ্ট করবে না, ঠিক আছে? তুমি পুরো দিল থেকে তওবা করে নাও, আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নাও, দুরাকাত নামাজ পড়ে আর আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে দোয়া করে মাফ চেয়ে নাও, ঠিক আছে? যাও।